এটা কাটি, এটা কাটার পরে এটা ওইটার সাথে মিক্স করুম, এই যে এটার সাথে এটা। আসসালামু আলাইকুম সবাইকে। ওই আজকে মানে সন্ধ্যাবেলা ইচ্ছা করলো যে আজকে তো ফ্রাইডে, দোকান বন্ধ, তো ওই কয়েকদিন আগে একটা রিলস দেখছিলাম, এই কয়েকটা চিপস মিশায়া এই পেঁয়াজ মরিচ টমেটো এগুলা দিয়ে আর কি এটা এইটার মধ্যেই মাইখা খায়। তাই আমি ভাবলাম যে আমি ট্রাই করি একটু আর আপনাদের সাথে শেয়ার করি। এটা এটার সাথে মিলাই, হ্যাঁ, মিলানোর পরে এটা একটু ভাঙতে হইব। আপনারা কেউ খাইছেন নাকি এভাবে কমেন্ট করে জানাইতে পারেন। ঠিক আমাকে অনেকে কমেন্ট করেন যে আপনার ইউটিউব চ্যানেলটার নাম কি বা আপনার ইউটিউব চ্যানেলটা কিভাবে পামু। ওই আমার টিকটকের বায়োতেই আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আছে, ওইখানে আর কি যায় আপনারা যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। চানাচুরটা মিলাই, হ্যাঁ, এটা ওই রুচি ঝাল চানাচুর আনছি, আমার কাছে একটু ঝাল ঝাল খাইতে ভালো লাগে। আচ্ছা এগুলো এখন দিই। পেঁয়াজ দিলাম, হ্যাঁ পেঁয়াজ, টমেটো, তারপরে দিব ধনিয়া পাতা, এখানে আর কি কয়েকটা আইটেম আছে। আর লেবু কুচিও করছি, শসা,
লেবু কুচি।
আর হইতাছে এই যে মরিচ আর লেবু কুচি। হ্যাঁ আচ্ছা, আর একটু লেবুটা আমি একটু এটা চিপড়ায় দিব, দেখি খায়া কেমন। আমি কখনো খাই নাই, আপনারা কেউ খাইছেন কি না কমেন্ট করে জানাইবেন। সরিষার তেল দিতে হইবে এখানে, সরিষার তেলটা দিলে আর কি ভালো লাগবে আর কি। আচ্ছা দেখি কেমন, একটু চামিচ দিয়ে মিক্স করি ভালো করে। এবার একটু ঢালি এটা, অনেক লোভনীয় লাগতেছে কিন্তু জিনিসটা, ঠিক না? এটা ধরো তো জারিফ, দেখতে এত অসাধারণ লাগতেছে, একটু খায়া জানাই আপনাদের কেমন হয়েছে। বিসমিল্লাহ। বিশ্বাস করেন আপনারা কেউ না খাইলে বুঝবেন না যে এটা আসলে কত মজা। মা একটু দেখেন খায়া কেমন। জারিফ একটু খাও,
অনেক মজা লাগতেছে।
অনেক মজা।
ঝাল ঝাল।
কেমন জারিফ?
ভালো।
ভালো।
সান চিপসটার লেগে বেশি মজা লাগতেছে।
আপনারা ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগবে আশা করি। ঠিক আছে, আমরা খাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, আর এইভাবে অবশ্যই একদিন ট্রাই করবেন, ভালো লাগবে। আল্লাহ হাফেজ।